বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। মুনাজাতে আল্লাহর কাছে পিতামাতার জন্য দোয়া। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। অর্থ, হে আমার প্রতিপালক, আমার পিতা মাতাকে দয়া করো, যেমন শৈশবে দয়া, মমতা, ভালোবাসা দিয়ে আমাকে লালন পালন করেছিলেন। আমরা প্রত্যেকে পিতামাতাকে ভালোবাসি, তাই আল্লাহর কাছে মোনাজাতে পিতামাতার জন্য দোয়া করার জন্য এই দোয়াটি শিখতে হবে। এই দোয়ার ফলে আমাদের পিতামাতাকে কবরের আযাব থেকে আল্লাহ তাআলা মুক্তি দেবে এবং পিতামাতার সকল গুনাহ মাফ করে দিবে। আমরা সবাই মুনাজাতে আল্লাহর কাছে পিতামাতার জন্য এই দোয়াটি করব ইনশাল্লাহ।